দাদা ওখানে টিভি একটা রাখা, কি ব্যাপার?
থাকছে এই টিভি, আমাদের এই প্রতিটা সাসপেন্স এই অটো মডেলে আমার টিভি ফ্রি আছে একদম, কোনো লাকি গিফট নয়, কোনো ড্র নেই, প্রতিটা মডেল প্রতিটা টিভি গিফট আছে।
অটো মডেলের উপরে।
আর এইটা হচ্ছে আমাদের এখন মিক্সচার মেশিন আছে ক্রমটনের, যেটা আমরা আমাদের প্রতিটা মডেলে আমরা প্রতিটা গাড়িতে প্রোভাইড করছি।
আচ্ছা
এটা কোনো লাকি ড্র নাই, প্রতিটা গাড়ি কিনলে প্রতিটা একটা করে গিফট থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা। Hello guys, welcome to my YouTube channel, coming to new Toto গাড়ির ব্লগস ভিডিও। বন্ধুরা, Toto গাড়ি আপনারা কোথায় থেকে কিনবেন সব থেকে কম দামে ভালো ভালো গাড়ি, যেখানে আপনারা পেয়ে যাবেন সরাসরি ডিসকাউন্ট 15 থেকে 20 হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট। আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ বাগনানে আপনারা পেয়ে যাচ্ছেন Haqqani Enterprise এর তরফ থেকে। আজকের 5 নয় 10 নয়, সরাসরি মার্কেটে গাড়ি যে বিক্রি হচ্ছে 10 নয় 15 নয়, সরাসরি 20,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, 20,000 টাকা আপনারা সরাসরি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে যে কালেকশন বন্ধুদের দেখিয়ে দাও, এখানে আপনারা পেয়ে যাবেন Plaudit কোম্পানির বিভিন্ন মডেল। আজকের আপনাদের দেখাবো, এখানে চারখানা মডেল দেখাবো আপনাদের। Toto প্লাস এখানে লোডার আপনাদের দেখাবো। এখানে রয়েছে দেখুন প্রত্যেকটা গাড়ি আজকের আপনাদের দেখাবো কোয়ালিটিফুল গাড়ি। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে গিফট এবং ধামাকাদার ডিসকাউন্ট। তো চলুন সরাসরি যে শোরুমের অনার রয়েছে দাদার মুখ থেকে আমরা শুনে নেবো কিভাবে আপনারা শোরুমে ভিজিট করবেন, কতটা পরিমাণে ডিসকাউন্ট, কি কি ডিটেলস রয়েছে। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. দাদা কেমন আছো বলো? অনেকদিন পর ভিজিট করলাম, তোমার নামটা আমাদের বন্ধুদের জানাবে না দাদা?
একদম ভালো আছি। তবে আমার নাম শেখ কাসিমুর রহমান।
আচ্ছা,
আর আমাদের সব থেকে বড় কথা যে আমাদের যে কালী পুজো উপলক্ষে যে পুজোতে গেল, বন্ধু বান্ধবদের অনেক ভালোবাসা পেয়েছি আমি।
দিয়ালি
আমরা একটা অফার রেখে চলেছি, যেটা মার্কেটের থেকে আগে যে আমরা কাজ করতাম সব ছেড়ে, মানে সব ছেড়ে তার উপরে আমাদের ডিসকাউন্ট চলবে দাদা, সব থাকার পরেও চলবে।
তাই নাকি? আচ্ছা, বাহ, খুব ভালো কথা। ওকে ওকে,
মার্কেটে মানুষ এই এত গাড়ি ছেড়ে এই 100+ গাড়ি কেন নেবে, কেন নেবে 100+ গাড়ি?
কেন নেবে?
আমি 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 প্রচলিত ফিচার্স এই গাড়ির একটাও বলবো না।
আচ্ছা,
প্রচলিত ফিচার্সের মধ্যে ক্যামেরা থাকবে, ব্যাক ক্যামেরা থাকবে, মোবাইল চার্জার থাকবে, মিউজিক সিস্টেম থাকবে, ফ্যান থাকবে, প্লাস প্রোডাক্টের অন্য মডেলে তো ডুয়েল ফ্লেক্সি থাকবে।
এগুলো তো নর্মাল থাকে, এগুলো নর্মাল থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ছোট্ট করে এটা খালি দেখিয়ে রাখছি।
এটা তো রয়েছে।
এইগুলো তো রয়েছে, এইটাও খুলে এই পার্টটা তবে একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা দেখিয়ে দাও।
এই পার্টটা পুরো খুলে আসছে, প্লাস পেছন দিকটাও পুরোটা খুলে যাবে, বড় খুলে যাবে।
হুম হুম হুম, খুলে যাবে। আচ্ছা
তো আমি এই ফিচার্সগুলো বাদ দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আমি এর তিনটে ইউনিক ফিচার্স যেন মানুষ কেন 100+ গাড়ি কিনবে, একদম একদম একদম।
মানে তিনটে স্পেশাল ফিচার রয়েছে তাই তো? ওকে, হুম
যেটা তোমাকে বললাম যে অন্য ব্র্যান্ড তো দূরের কথা, খুদ প্লডিটের নিজের ব্র্যান্ডেও
হুম হুম,
প্লডিটের নিজের ব্র্যান্ডের অন্য মডেলে তো এই 100 ফ্লেক্সি মডেল বলো বা অন্য মডেলগুলোতে এই মডেল পাবে না একদম।
হুম আচ্ছা
এই তিনটে ইউনিক ফিচার্সের মধ্যে যদি তুমি একটা বলো, একটা হচ্ছে থ্রি হুইল ব্রেকিং সিস্টেম, যে অন্য কোনো
আচ্ছা, দেখুন থ্রি হুইল, হ্যাঁ
ব্র্যান্ডে এই ফিচার্সটা নেই যে একটা ব্রেক আমি চিপবো, তিনটে ব্রেক একসাথে পুশ হবে।
আচ্ছা, তিনটে চাকার ব্রেক একসঙ্গে কাজ করবে দেখুন।
হচ্ছে তো, ধরছে দাদা?
হ্যাঁ মারো, হ্যাঁ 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 হচ্ছে হচ্ছে,
আমি ব্রেক চিপছি এখানে, একটু দূর থেকে দেখালে বুঝতে পারবে যে আমার হাতে কিন্তু কোনো ব্রেকিং সিস্টেম নেই, দেখে না আমার পায়ে মারছি, কোনো হাতে নেই, এই মারছি ওখানে কাজ করছে কিন্তু।
হ্যাঁ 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 দেখুন। ওকে,
এইটা হচ্ছে এর মেন ইউনিক ফিচার্স। আর একটা এর ইউনিক ফিচার্স হচ্ছে আমাদের এটা পার্কিং মোড।
পার্কিং মোড দেখিয়ে দাও।
এই পার্কিং মোডটা কি জিনিস অনেকে বুঝতে পারে না কি জিনিস।
হ্যাঁ
এই আপনি চাবি অন করলেন, অন্য গাড়ির কি হয়, চাবি অন করলেন, পিক আপ দিলেন, গাড়ি চলে গেল, এটা হয়তো আমাদের এই 100 প্লাস গাড়ি হবে না।
করলাম। হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কেন হবে না? সেটাই হচ্ছে পার্কিং মোড। এখানটা একটু দেখাও, পি লেখা আছে পার্কিং মোড, সামনের দিকে দেখলে বাটা বুঝতে পারবে বেশি হয়তো।
পি লেখা আছে, পার্কিং মোডে আছে।
পার্কিং মোড লেখা আছে।
ওকে,
এই পার্কিং মোডটা কিভাবে কাটবে, এইটা কাটানোর জন্য এই যে প্রেস সুইচটা আছে, এই সুইচ টিপে দেবেন, এই পার্কিং মোড কেটে গাড়ি চলবে, রেডি।
হুম আচ্ছা আচ্ছা, রেডি মোড.
হ্যাঁ, গাড়ি রেডি হয়ে গেল।
ওকে
আবার 3 সেকেন্ড তুমি টাইম দাও, আবার অটোমেটিক পার্কিং, আবার পার্কিং পিক আপ নেবে না।
ওকে, অটোমেটিক্যালি পিক আপ নেবে না।
না, এটা তো সুবিধা কি হলো, আমি যে অনেক সময় বাচ্চারা দেখবেন চাবি অন করে যে পিক আপ টেনে দেয়, যে অ্যাক্সিডেন্টের ব্যাপার থাকে, বা কি বলবো, কোনো বাচ্চাদেরকে সামনে নিয়ে ট্রাভেল করছো, তুমি কোথাও দাঁড়িয়েছো, সে পিক আপ টেনে দিল, কেন 3 সেকেন্ড পর তো অটোমেটিক পিক আপ করে যাচ্ছে,
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ, একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে।
হতেই পারে তো, কিন্তু এই গাড়ির ক্ষেত্রে হবেই না, হবেই না, খুব সেফটি।
হ্যাঁ হ্যাঁ হবে না, খুব সেফটি। হ্যাঁ হ্যাঁ
প্লাস তুমি যদি এই সুইচটা বাদ দিয়ে যদি একবার ব্রেকিং প্রেস করো, তাতেও কিন্তু পার্কিং মোডটা কেটে যাবে, পার্কিং মোড কেটে গেল।
আচ্ছা,
হয় এই সুইচটা, নাহলে একবার ব্রেকিং প্রেস করলে গাড়ির সুইচটা কেটে যাবে।
হ্যাঁ কেটে গেছে। ওকে ওকে হুম
ওকে দাদা, এইগুলো হচ্ছে এর 2 নম্বর ইউনিক ফিচার্স।
আচ্ছা
আর 3 নম্বর প্লাস সব থেকে জনপ্রিয় মাস্ট ফিচার্স দেখো,
আচ্ছা, ওকে দেখে নেবো।
সেইটা হচ্ছে আমাদের
হ্যাঁ দেখাও
এই সাসপেনশন সিস্টেম।
সাসপেনশন। গাইস দেখুন, আপনারা যে অটোতে যে সাসপেনশন পেয়েছেন বা দেখেছেন স্প্রিং লোডেড, সেই সাসপেনশন এখানে। আমি ভালো করে ব্যাক সাইডটা আপনাদের দেখানোর চেষ্টা করব, তার আগে আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন,
আর পেছন দিক থেকে দেখালে ভালোভাবে বুঝতে পারবে, এখান থেকেও আমি খুলে দেখিয়ে দিচ্ছি, আমি খুললে বুঝতে পারবে ব্যাপারটা, এখান থেকে খুলে যাবে, এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ পেছন সাইড থেকে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন দেখুন সাসপেনশন সিস্টেমটাকে দেখুন গাইস,
সাধারণত প্রতিটা গাড়িতে পাত্তি থাকে, পাত্তি থাকে, তাতে কি হয়, গাড়িটা ভালোভাবে খেলতে পারে না, ভালোভাবে মানে মানে যে ক্যারিটা মানে যে নড়বড়েটা ওটা অ্যাবজর্ব করতে পারে না।
পাত্তি। হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কিন্তু আমাদের স্প্রিং থাকার জন্য এই যে গাড়ি যে রাস্তা খারাপ হলে এমন এমন করে, এইটা অ্যাবজর্ব করে নেবে।
আচ্ছা আচ্ছা,
তো সুবিধাটা কি থাকছে যে এতে কোনো প্যাসেঞ্জার হোক বা কোনো রুগী হোক, কোনো প্রেগনেন্ট মহিলা হোক, এতে গেলে অন্য টোটোর মতো যে না জার্কিং হবে না, এই জার্কিং প্রুফ যাকে বলা হয়, জার্কিং জব করে নেবে একদম একদম।
হুম জার্কিংটা অতটা পরিমাণে হবে না। আচ্ছা, জার্কিং ফ্রি। ওকে
প্লাস এতটা বড় ফ্লেক্সি থাকছে আমাদের পেছনে,
দেখুন,
আমাদের এতটা বড় ফ্লেক্সি থাকছে যেটা অন্য কোনো মডেলও থাকবে না। লং লং, এতে আমাদের নিশ্চয়ই দেখানোর বলার কিছু নেই যে কতটা লোড ক্যারি করতে পারে আমাদের।
হ্যাঁ, আচ্ছা,
এটা তো হয়তো আগেও অনেক ভিডিওতে আমাদের বলেছি, হ্যাঁ দেখিয়েছি।
দেখিয়েছি
আমাদের এর জন্য এর জনপ্রিয়তা সবচেয়ে বেশি, 100+ মানুষ এই পার্কিং মোডের জন্য নেবে, এই সাসপেনশনের জন্য নেবে, আরামদায়ক গাড়ি, কমফোর্ট গাড়ি।
সব থেকে বেশি। আচ্ছা আচ্ছা,
অনেকে দেখবে Toto চালাতে কোমরের প্রবলেম এসে গেছে, এই গাড়ি চালালে কোমরের প্রবলেম আসবে না, একদম গ্যারেন্টি।
হ্যাঁ, আসবে না। আচ্ছা
এই গাড়ি চালালে কোমরের প্রবলেম মানুষের আসবে না, মানুষ এত মানে স্মুথলি গাড়ি চালাতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের 100 প্লাসের মেন ফিচার্স।
ওকে,
ওকে দাদা, এরপরে তুমি আমাদের এই 100 প্লাস চারটে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের সাথে থাকছে।
আচ্ছা,
আমাদের একটা কালার দেখিয়ে দাও, চেরি কালারের উপরে আছে, আর্মি গ্রিন আছে, ব্লু আছে।
চেরি কালার, আচ্ছা,
যদি তুমি সামনে দিয়ে আসো এখানে সি গ্রিন আমাদের আছে।
টোটাল কটা কালার অ্যাভেলেবেল?
চারটে কালার হয়ে যাবে, চারটে কালারই অ্যাভেলেবেল আছে
চারটে কালার। দেখুন গাইস, চারটে কালার সব এখানে আপনারা পেয়ে যাবেন, চারটে কালার, পরপর চারটে কালার দেখুন। ওকে, তো দাদা এই যে মডেলগুলো আমরা দেখলাম, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে যারা চাইছে লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম পেয়ে যাবে।
একদম
যারা চাইছে লিথিয়াম প্লাস পেট্রোল ইঞ্জিন, সেটাও পসিবল।
একদম। হ্যাঁ, পেট্রোল ইঞ্জিনটা দেখিয়ে দাও, যদি আমাদের নেই, আমি দূর থেকে একটা পেট্রোল ইঞ্জিন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, দেখিয়ে দেবো।
ওখানে আমার পেট্রোল ইঞ্জিন থাকছে,
আচ্ছা দেখুন, এখানে পেট্রোল ইঞ্জিন একটা রাখা রয়েছে, দেখুন এই যে পেট্রোল ইঞ্জিন, ওকে, ওটা ইনস্টল হয়ে যাবে ডিমান্ড অনুযায়ী
হ্যাঁ ওটা আমাদের গাড়িতে ইনস্টল হয়ে যাবে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী। আমাদের আমরা মাত্র 22,000 টাকা নিচ্ছি এক্সট্রা করে মানে ইঞ্জিন অ্যাড করার জন্য।
ইঞ্জিনের জন্য। আচ্ছা
আমাদের সাথে পেট্রোল ইঞ্জিন থাকছে, লিথিয়াম ব্যাটারি থাকছে।
আচ্ছা, ওকে,
লিথিয়াম ব্যাটারি মানুষ লিপগার্ড, ইস্টম্যান, ট্রন্টেক মানুষের চয়েসের উপর আমরা দিয়ে থাকছি।
আচ্ছা
একদম 1200 ওয়াটের মোটর, 1200 ওয়াটের কন্ট্রোলার থাকছে আমাদের 100 প্লাস মডেলে।
আচ্ছা, মানে পাওয়ার নিয়ে কোনো চিন্তা নেই, আর ওয়ারেন্টি নিয়ে কোনো চিন্তা নেই।
কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই, একদম কোনো চিন্তা নেই। যেটা আমাদের থাকছে, আমাদের যেটা বাকি নর্মাল ফিচার বললাম, এই গাড়ি বলবো না, মানে বলবো না, মানে এই গাড়ি নর্মাল সব থেকে হাই থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, দামটা দাদা,
দাম দাদা, দাম সেই বলেছি, দাম মার্কেটের থেকে পেয়ে যাবে।
যেটা চ্যালেঞ্জ, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ একদম। সাসপেনশন গাড়ি বেশি দামাদামি হবে না। মেন ব্যাপার হলো অনেকে বলে অন্য গাড়ি 1,30,000, সাসপেনশন গাড়ি কেন নয়? সাসপেনশন গাড়ি মার্কেটের থেকে একটু দামি গাড়ি, একটু মানে মডিফাইড গাড়ি, কাস্টমাইজড গাড়ি আর ইউনিক গাড়ি। এর সঙ্গে মার্কেটে মেলালে হবে না।
ইউনিক গাড়ি,
তবে সব থেকে বেস্ট গাড়ি যদি আজকের এটা বলা হয় 2025 সালে, আমার মনে হয় যদি কোনো প্রায় নোবেল প্রাইজ দিত, ই হয়তো 100 প্লাসই পেত, 100 প্লাসই হয়তো নোবেল প্রাইজটা পেতো, যে যদি দেওয়া হতো গাড়ির টোটোর জগতে কাউকে দেওয়া হতো।
ওকে, 100 প্লাস, ওকে।
এরপর নেক্সট মডেল আমি দেখিয়ে দিচ্ছি দাদা, আমাদের বেস্ট মডেল।
দাদা নেক্সট মডেল আমরা দেখবো দাদা। বেশ, এটা বেস্ট ভেরিয়েন্ট তাই তো?
বেস্ট মডেল বলতে গেলে একদম যেটা অনেকে একদম মানে মানে শুরু থেকে চুজ করে আর কি, যে আমরা একটা হালকা গাড়ি নেবো যেন পুরোপুরি মাল বহনকারী হয়।
ওকে, দেখিয়ে দাও, ভালোভাবে দেখিয়ে দাও। আচ্ছা, আচ্ছা
আমাদের যদি শুরু করা যায়, আমাদের প্লডিটা এখন কীরকম যে প্রতিটা টায়ারই বুলন টায়ার দিচ্ছে, সিয়ার হচ্ছে চেন গ্রিপ থাকছে তোমার।
আচ্ছা, ওকে,
এরপরে থাকছে একটা সুন্দর অ্যালয় হুইল, সুন্দর কাটিং অ্যালয় হুইল একদম থাকছে আমাদের 43 মিলিমিটার সকার থাকছে।
ডায়মন্ড কাট, ওকে,
সকারের পর আমাদের এলইডি হেডলাইট থাকছে, ডুয়েল হর্ন থাকছে।
ওকে,
আমাদের এরপরে প্রতিটা যে গাড়ি আছে, প্রতিটা গাড়িতে আমাদের এখন মিটার হচ্ছে ডিজিটাল ট্যাম মিটার।
হ্যাঁ, আচ্ছা,
ডিজিটালও ঠিক নয়, যে নতুন করে আমি তোমায় দেখিয়ে দিচ্ছি যে এর ওপর এখানে লোগো সিস্টেম, ডিজিটাল মিটার থাকছে,
হ্যাঁ, আচ্ছা। এবং লোগোটা এই যে রয়েছে, এখানেও লাইট জ্বলবে, লাইট জ্বলবে।
এর মধ্যেই শো করবে, একদম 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 শো করবে।
ওকে,
আমাদের 100 যে ফ্লেক্সি, যে আগের যে বেস মডেলগুলোতে এই সাইড ফেন্ডারটা ছিল না, সাইড ফেন্ডারটা চলে এসেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সাইড ফেন্ডার সাথে সাথে আমাদের এই যে পেছনে একটা আগের মডেলটা ছিল না, যারা ধরার সুন্দরভাবে একটা হ্যান্ডেল সাপোর্ট দিয়ে রেখেছে।
আচ্ছা, একটা সাপোর্ট, এক্সট্রা একটা সাপোর্ট।
প্লাস তুমি তো জানো আমাদের নর্মাল ফিচার্স যেমন ফ্যান, মিউজিক সিস্টেম, এগুলো তো আমাদের আছেই।
হুম
প্লাস গাড়িতে আমাদের যে সেন্সার লক, প্লাস এই গাড়িতে আমাদের এখন আমার এই গাড়িতে নয়, প্লডিটের প্রতিটা গাড়িতে এখন আমাদের রিচার্জিং মোটর দেওয়া হচ্ছে।
হুম, আচ্ছা
রিচার্জিং মোটর মানে হচ্ছে গাড়িটা চললে কিছুটা চার্জ ইনক্রিজ করে, বৃদ্ধি করে কিছুটা চার্জ।
আচ্ছা আচ্ছা, হুম,
ওটা আমরা আগেও অনেক পুরোনো একটা ভিডিও বলেছিলাম, আবারও বলছি,
মানে সোজা কথায় যতটা পরিমাণে ব্যাটারি ড্রেন হতো সেই পরিমাণে ড্রেন হবে না।
একটু কম হবে, একটু কম হবে, একটু কম হবে।
ওকে, হুম,
প্লাস আমাদের এখন প্রতিটা মডেল এখন ডুয়েল ফ্লেক্স মডেল, যাতে মানুষের মাল বহনের সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা,
মানে মানুষ অনেক সময় চায় না কোথাও না কোথাও একটা যে আমরা মাল খুলে হোক বা প্যাসেঞ্জার খুলে হোক আমাদের টোটালি বহন করবো, যাতে
হুম, মাল বওয়ার সাথে সাথে যেটা দাদা সবচেয়ে বড় কথা যে রুগী বইতে পারবে, রুগী নিয়ে যেতে পারবে হসপিটালে, অ্যাম্বুলেন্স মডেল।
রুগী বইতে পারবে। অ্যাম্বুলেন্স মডেল, যেটা অ্যাম্বুলেন্স মডেল, যাতে দেখতেই পাচ্ছেন একটা মানুষ কত সুন্দর আরামে একদম শুয়ে বসে যেতে পারবে।
দেখুন, হুম, দেখুন,
একটা কোনো স্ট্রেচার বা অসুস্থ রোগীর স্ট্রেচার যদি তুমি এর ভিতরে ঢুকিয়ে দাও, কোনো অসুবিধা হবে না, বুঝতে পারছো তো?
হ্যাঁ, সব রকম প্রয়োজন ইউজ করতে পারবে।
একদম মাল পারবে, প্যাসেঞ্জার পারবে, প্লাস রুগীও তুমি বহন করতে পারবে।
হুম,
প্লাস আমাদের এই যে মডেলগুলো, যে অনেকে মানুষ চিন্তা করে যে এই মালগুলো কত কেজি বহন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই যে পেছনের ফ্লেক্সিটা সক্ষমতা নিয়ে কথা হচ্ছিল, তো কোথাও না কোথাও একটু দেখাবো, একটু ধারে যদি দেখতে পাও, একজন চারজন দেখো পা সব তলায় আছে, যে পা কোথাও ঠিক আছে, এই চারজন এই ফ্লেক্সিটার উপর বসে আছে।
হুম হুম হুম
কোথাও 200 থেকে 250 কেজি, 300 কেজি প্লাস মাল তুমি এতে বহন করতে পারবে।
হুম, হবে হবে, হুম,
প্লাস আর যদি আর একটা জিনিস দেখিয়ে দিতে পারি, দেখো এই গাড়িতে কিন্তু আমাদের ব্যাটারি নেই, সব থেকে বড় কথা, দেখো ব্যাটারি খোলা, বসে তোমরা বসে থাকো, ব্যাটারি খোলা আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি খোলা,
আমার কাস্টমার চয়েস অনুযায়ী লিথিয়াম বলো বা লিডারশিপ, ওই জন্য ব্যাটারিটা আমাদের এতে ইনস্টল নেই, যে যেমন যার ডিমান্ড অনুযায়ী এতে ইনস্টল করা হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো একটা জিনিস দেখলাম, চারজন পেছনে বসে আছে, এ একটা বেস মডেলের গাড়ি, মানে হালকা মডেলের গাড়ি, কিন্তু সামনের চাকা কিন্তু ওঠেনি।
ওকে, আচ্ছা, হালকা মডেল, দেখুন,
তুমি দূর দিয়ে দেখলে বুঝতে পারবে, পেছনে কিন্তু চারজন বসে আছে, দেখি দাও, কিন্তু কোথাও সামনে গাড়িতে আবার ব্যাটারি নেই, খালি হালকা বডি গাড়ি।
হুম, চারজন বসে আছে দেখুন, তাও সামনের চাকা ওঠেনি, দেখুন গাইস, ব্যাটারি নেই, হ্যাঁ
আমরা যদিও এই গাড়িটাকে হালকা বলছি, তবু কোথাও না কোথাও একটা হালকা বডি বলে এরকম হতো না, মজবুতি গাড়ি অবশ্যই।
হ্যাঁ, মজবুতি গাড়ি, মজবুতি গাড়ি।
ঠিক আছে, আমি এবার নিয়ে পড়তে বলবো।
আচ্ছা,
প্লাস আমাদের যে আগের থেকে যে সিট কোয়ালিটি বলুন বা চেসিস, আমাদের চেসিসের যে ওয়ারেন্টি পিরিয়ড সেটাও এখন বৃদ্ধি করা হয়েছে।
হুম, কতদিন?
তো একদম আমার চেসিস 2 বছর ছিল আগে, এখন 2.5 বছর করা হয়েছে, চেসিস ওয়ারেন্টি করা হয়েছে।
ওকে, হুম
প্লাস আমাদের এখন প্রতিটা মডেলে যেমন ফল সিলিং, যেটা উত্তপ্ত যে তাপ, গরমকালে তাপটা নিচে নামবে না, একটা প্যাসেঞ্জারকে সুরক্ষিত রাখবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের একটা বড় কেরিয়ার, একটা মানুষ প্রয়োজন মতো মাল তুলতে পারবে।
দেখুন লোড কত আসবে?
এত প্রায় 200 থেকে 300 কেজি লোড আসবে, একদম 300 কেজি লোড থাকবে।
বাহ, খুব ভালো। হুম
প্লাস আমাদের এখন যে যে কন্ট্রোলার আমাদের মোটর রিচার্জিং মোটরের সাথে সাথে 1200 ওয়াটের ওয়্যারলেস যে কন্ট্রোলার হয় আমাদের, সেই কন্ট্রোলার করা হয়েছে।
আচ্ছা
প্লাস আমাদের মোটর তো তোমাকে বললাম রিচার্জিং মোটর রয়েছে, আর আমাদের ওয়ারিং ওই সিস্টেমই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমাদের একটা বেসিক 100 ফ্লেক্সি মডেলের ফিচার্স।
ওকে।
দাম আমি মার্কেটে ফ্লাশ করছি না, তবে 100 ফ্লেক্সি আমাদের বেসিক মডেল যে রেট দেবো, আশা করছি ওয়েস্ট বেঙ্গলে সব থেকে কম রেট দেবো,
প্লডিট কোম্পানির যেখানে গাড়ি বিক্রি হচ্ছে সেখানে আর কোথাও দিতে পারবে না, পুরোপুরি চ্যালেঞ্জ।
আশা করছি না। পুরোপুরি প্লডিট কোম্পানির বলছি না, টোটাল যে কোনো ব্র্যান্ডের থেকে সব থেকে কম দামে লিথিয়াম দিয়ে, ইস্টম্যান হোক, চাই ট্রনটেক হোক, চাই লিপগার্ড হোক, সাথে পেট্রোল ইঞ্জিন হোক, সব থেকে বেস্ট দামে 200 ডুয়েল ফ্লেক্সি মডেল।
যে কোনো, যে কোনো। হুম, আচ্ছা
যদিও এই গাড়িটা নতুন নয়, মানে অলরেডি অনেকদিন হয়তো সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তো যেহেতু আমাদের কাছে এই মডেল স্টকে নেই, তো কাল পরশু করে ঢুকবে, তো আমি এই মডেলটা দেখাচ্ছি ভিডিওটা।
আচ্ছা আচ্ছা,
যদিও এই 200 মডেলে আমাদের যদি কি থাকে, যদি থাকছে,
মানে অলরেডি এই মডেলটা চলছে।
অনেক দিন হয়ে গেল এটা বিক্রি হয়েছে, এটা ইউজড গাড়ি, ইউজড গাড়ি যদি আমার স্টকে নেই বলে আমি গাড়িটা সেটা শো করে দেখাচ্ছি তোমাদেরকে।
আচ্ছা, ইউজ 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 হচ্ছে, ইউজ গাড়ি। আচ্ছা,
আমাদের এই মডেলের উপরে যদি বলো, তো আমাদের এই মডেলেও টায়ার থেকে শুরু করে সেই 43 মিনিটের সকার থাকছে, সেই এলইডি ল্যাম্প থাকছে।
হুম হুম
আমাদের এইটা হচ্ছে এই যে ফিক্সড চেসিস, মানে এই চেসিসের সাথে ফিক্সড বাটারফ্লাই, তাতে কি হয়, এই যে গ্যাপিংটা এটা অনেকটা বেড়ে যায়।
হুম হুম হুম
একটা মানুষ খুব মানে কষ্ট, একদম ফ্রিলি, একদম ফ্রি ভাবে হাঁটু ঠেকে যায় দেখবে অনেক মডেল চালাতে গেলে।
হুম,
এইটা কিন্তু এই মডেলগুলো হয় না।
আচ্ছা,
প্লাস এই মডেলের ওপরেও আমাদের এই মডেলের ওপরেও এই যে ডিজিটাল মিটার, মানে এইরকম ডিজিটাল মিটার, এরকম একটা সুন্দর লোগোর সাথে থাকছে, সুন্দর লোগো থাকছে
Device is ready to pair.
খুব সুন্দর লাগছে।
একদম। আমাদের এই মডেলের একটা মোবাইল চার্জার দেওয়া থাকছে, সাথে থাকছে একটা ব্যাক ক্যামেরা থাকছে আমাদের, যে আমাদের বেসিক যে আমাদের যে 200 মডেল বলো বা 100
ওকে ওকে,
The
হুম
plus model আমার থাকে।
Bluetooth device is connected successfully.
আর আমাদের সাথে সাথে থাকছে এই যে রাউন্ড Chassis, এই রাউন্ড চেসিসের সুবিধাটা কি, এটা অনেক সময় কোনো রকম অ্যাক্সিডেন্টাল কেস হোক বা সামনে কোনো ঠুকে যাক, এটা একটা ড্রাইভারকে সব থেকে বেশি সেফটি দেয়, সব থেকে বেশি সুরক্ষিত রাখে।
হুম হুম, ফুল সেফটি। হুম,
এর থেকে আর অন্য কোনো চেসিসের আশা করছি এতটা সুরক্ষিত রাখে না।
আচ্ছা,
এরপরে যেটা তুমি আমাদের বলতে যাও, আমাদের এই মডেলটাও ডুয়েল ফ্লেক্সি, কিন্তু এই মডেলও আমাদের ডুয়েল ফ্লেক্সি থাকছে। এটা কীরকম ডুয়েল ফ্লেক্সি থাকছে আমি দেখিয়ে দিচ্ছি একবার, আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের এই মডেলটা পুরোপুরি একদম একদম পড়ে গেল, পুরো একদম স্পষ্ট লাইন হয়ে গেল। প্লাস পেছন দিকটা আমাদের পুরোপুরি খুলে যাচ্ছে, আমাদের পুরোপুরি খুলে যাচ্ছে। আর আমাদের এই মডেলগুলোর পেছনের কোয়ালিটি বা সক্ষমতা নিয়ে আর দেখানোর দরকার নেই, আমাদের বেস মডেলেই দেখিয়ে দিয়েছি যে আমাদের এই ফ্লেক্সি কতটা লোড ক্যারি করতে পারে।
হুম,
ওকে, আর আমাদের একদম একদম, আর যদি একটা চেন লাগিয়ে দেন পেছনের সাথে, তো এইটা আর কোনো কথাই হবে না।
আপ টু 250 থেকে 300 কিলোমিটার, 300 কেজি, সরি কেজি। হুম, আচ্ছা
প্লাস আমাদের মডেলে অনেক অনেক মডেলে দেখবে মিডিলে প্যাসেজটা খুবই কম থাকে, আমাদের মডেলে একটা এনাফ প্লেস আছে, এনাফ স্পেস
আচ্ছা, মানে পরপর দুটো যদি প্যাসেঞ্জার মুখোমুখি বসে পায়ে লাগবে না, অনেকটা গ্যাপিং থাকবে।
বসে কোনো একদম একদম একদম। আমাদের এই মডেলও থাকছে ফল সিলিং থাকছে দাদা, ফল সিলিংয়ে থাকছে আমাদের যেগুলো বেসিক যে ফিচার্সগুলো, যেগুলো মিউজিক সিস্টেম থাকছে, ফ্যান থাকছে, এগুলো হচ্ছে আমাদের এই 200 মডেলে থাকছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওকে,
প্লাস এর নানা রকম কম্বিনেশন থাকছে, নানা রকম কালারের ওপরে থাকছে।
হুম
আমাদের কাছে আপনারা ফোন করতে পারেন, অন্য মডেলের ছবি চাইতে পারেন, আরও ব্র্যান্ডেড ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ছবি চাইতে পারেন।
হুম হুম
আমাদের এই মডেলগুলো এখন কিন্তু পেয়ে যাচ্ছে।
মোটর কন্ট্রোলার ব্যাটারি,
আমাদের এই মোটর, এরও আমাদের সেই যেটা বললাম রিচার্জিং মোটর থাকছে, অরিজিনাল কিউএসডি ব্র্যান্ডের।
ওকে,
আমাদের কন্ট্রোলার থাকছে 1200 ওয়াটের, 1200 ওয়াটের মোটর থাকছে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের ওয়ারিং সিস্টেম ওই রকমই রিচার্জিং করার জন্যই করা হয়েছে।
আচ্ছা,
প্লাস আমাদের এগুলো এখন জিরো নয়েস মোটর, মানে sound proof, wireless sound proof motor, একদম সাউন্ডলেস মোটর আছে।
zero noise, soundless, ওকে।
আর হ্যাঁ,
পুরোপুরি গাড়িটার ক্ষেত্রে দাদা, টোটাল গাড়িটার ক্ষেত্রে কত কেজি লোড আসবে?
আমাদের টোটাল গাড়িটা 1 টন বললেও বল ঠিক আছে, 1 টন বললেও ঠিক আছে।
1 টন বললেও কম হবে।
তবে আমি চাইবো যে আপনারা 1 টন মাল না নিতে, কেন একটা গাড়ি তো ক্যাপাসিটি তো আছে, একদম গাড়িটা 500-600 কেজি 700 কেজি তুলে বেস্ট হয়।
আচ্ছা, ব্যালেন্সিং এর ব্যাপার। আচ্ছা, ওকে, 100 প্লাস পুরানো মডেল।
100+ মডেল, একটা পুরানো মডেল, সবার পছন্দের মডেল, সব থেকে আরামদায়ক মডেল।
আচ্ছা আচ্ছা,
আমাদের যদি আমি একটা 100+ সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, মানে টোটোর জগতে এই ভলভো গাড়ি 100+ গাড়ি চেনে না এমন কাস্টমার খুব কমই আছে আশা করছি।
হ্যাঁ, অলমোস্ট দাদা তোমার শোরুম থেকে 100 প্লাস গাড়ি কত পিস মতো টোটাল বিক্রি হয়েছে?
অলমোস্ট মোটামুটি এই ইয়ারে মাস 4-5 100-150 গাড়ি, 100-150 গাড়ি
150 প্লাস। তার মানে তো খুবই জনপ্রিয় একটা গাড়ি 100 প্লাস
একদম। এটা হচ্ছে দাদা আমাদের Florida auto model, auto model.
auto model.
আর সব থেকে আমি ইউনিক ফিচার্স আমি বাদিয়ে দাও, যেতে আমাদের ট্রনটেকের ব্যাটারি লাগানো আছে, ট্রনটেকের ব্যাটারি থাকছে, একটা সামনে বড় প্যাসেজ থাকছে, ফল সিলিং আমাদের এই মুহূর্তে থাকছে, হিট প্রুফ যেটা থাকছে।
আচ্ছা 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 দাদা, ওখানে টিভি একটা রাখা কি ব্যাপার?
এই টিভি আমাদের এই প্রতিটা সাসপেন্স এই অটো মডেলে আমার টিভি ফ্রি আছে একদম, কোনো লাকি গিফট নয়, কোনো ড্র নেই, প্রতিটা মডেল প্রতিটা টিভি গিফট আছে।
অটো মডেলের উপরে।
প্লাস আমাদের এটা কিন্তু অনলি অটো মডেলেই আছে, অটো মডেলে আছে।
ওকে, অটো মডেল, অনলি অটো মডেলের উপরে।
হ্যাঁ, আমি এই মডেলও গিফট আছে, এই মডেলের প্রত্যেকটার উপরে গিফট আছে স্যার আমি বলছি।
আচ্ছা আচ্ছা,
যদি আমাদের এই মডেলটা যদি একটু হালকা করে বলে দিই, আমাদের এটা তথাকথিত যেমন মিউজিক সিস্টেম, ফ্যান, এটা ওটা হ্যান ত্যান তো রয়েছে, যারা অটো মডেল বুঝে একদম।
হ্যাঁ, ডিটেলস নর্মালি যেমন থাকে সব রয়েছে।
সামনে এই মডেলের সব থেকে ফিচার হচ্ছে এই মডেলের সামনে একটা বড় প্যাসেজ, তাতে একটা মানুষ বসে চালালে ফ্রিলি একদম পা ছড়িয়ে মেলিয়ে আমি দেখিয়ে দিতে পারছি, একবার দাও দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি দাও, আমি যদি হয়
দেখুন দেখুন, অনেকটাই বড়, অনেকটাই বড়। তুমি একবার বসে দেখিয়ে দাও। অনেকটাই বড়, খুব রিল্যাক্সে আপনারা গাড়িটা ড্রাইভ করতে পারবেন। দাদা দেখিয়ে দিচ্ছে, দেখুন
এই মডেল একদম ফ্রিলি, এই যে এই চলতে পা যন্ত্রণা এলো, পা একটু বিছিয়ে দেওয়া হলো, একদম বিছিয়ে চালানো হলো, যাদের পায়ে একটু সমস্যা আছে, পা সবসময় মুড়ে থাকতে অস্বস্তি বোধ হয়, ওদের ক্ষেত্রে এটা ফ্রিলি হয়ে যাবে একদম একদম।
দেখুন, মানে পা ছড়িয়ে ছিটিয়ে চালানো যাবে। দেখুন, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আমাদের এটা ফ্রিলি। প্লাস এই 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 সিটটা অনেকটা বড়, এতে আপনি তিনজন মানুষকে বসিয়ে নিতে পারেন,
আচ্ছা, তিনজন মানুষকে বসানো যাবে।
একদম তিনজন মানুষকে বসিয়ে নিয়ে যেতে পারেন।
আচ্ছা
প্লাস আমাদের এই মডেলে যদি মজবুতি নিয়ে বলা হয়, এই মডেলের চেসিস সব থেকে বেশি দিন ওয়ারেন্টি, 3 বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে আমাদের, একদম 3 বছর আমাদের চেসিস মডেলের উপর ওয়ারেন্টি পিরিয়ড আছে।
আচ্ছা, 3 বছর, বাহ, খুব ভালো। হুম
প্লাস আমাদের এই মডেলে যদি আর একটা বলা যায়, তো এর যে প্যাসেজটা, প্যাসেজ বিশাল বড় একটা প্যাসেজ, তো কোনো রকম মাল বড় অনেক মাছের হাঁড়ি এর মধ্যে ঢুকিয়ে নেবে, এই মাছের হাঁড়ি আর এর মধ্যে এসে যাবে।
হুম হুম হুম,
এইভাবে একদম।
1.5 ফুটের থেকেও বড় ওখানে গ্যাপিংটা রয়েছে, তাই তো?
প্লাস আমাদের এই মডেল চাইলে লোক ফ্লেক্সিও করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই একদম।
আচ্ছা ওকে দাদা, এই গাড়িটার ক্ষেত্রে মোটর কন্ট্রোলার কি রয়েছে?
আমাদের এই মডেলও 1200 মডেলের ওয়াটের মোটর থাকছে দাদা, 1200 ওয়াটের কন্ট্রোলার থাকছে, ওয়াটার প্রুফ মোটর।
আচ্ছা আচ্ছা
আর ওই যে বললাম আপনার রিচার্জিং মোটর, ওই রিচার্জিং মোটরই থাকছে দাদা একদম।
ওকে ওকে,
প্লাস আমাদের এটা তো গেল। আর যারা অটো মডেল বোঝে, অ্যাকচুয়ালি সবার এই মডেল পছন্দ নয় জানো দাদা, যারা এর বিশেষত্বরা জানে যে এই মডেল কি আছে কেন নেবো, তারা কিন্তু এই গাড়ি নেবে।
তারাই কিনবে।
কিন্তু তুমি কিছু মানুষকে বোঝালেও এই গাড়ি নেবে না, যারা বোঝে তাদেরকে আবার অন্যটা বোঝালেও নেবে না।
অবশ্যই অবশ্যই।
এই হচ্ছে ব্যাপার। এই গাড়িটা আমরা মার্কেটে এখন মানে ডিসকাউন্ট করে মাত্র আমরা 1,45,000 টাকায় করে দিচ্ছি।
1,45,000।
হ্যাঁ, সাথে থাকছে ট্রনটেক বা Eastman customer choice lithium battery থাকছে, এর মধ্যে টিভি ফ্রি, 32 ইঞ্চি এলইডি টিভি আছে।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
এই 1,45,000 দাম থাকছে, লিথিয়াম ব্যাটারি থাকছে, প্লাস সাথে টিভি ফ্রি থাকছে।
okay. Next model loader
Loader Plaudit Chirpy, এই চিরপি এই নামটা তো অনেকে দেখবে, এটা কিন্তু অ্যাকচুয়ালি প্লডিটের গাড়ি, বুঝতে পারছেন?
Plaudit company.
হ্যাঁ, এটা হচ্ছে প্লডিটেরই একটা ভাগ। এখানে এখানে দেখলে বুঝতে পারবে, এদিকে আবার দেখা হয়েছে, আমি এখানটা দেখিয়ে দিলে বুঝতে পারবে। এই আমাদের কিন্তু এখানে লেখাই থাকে, এখানে পিছনে বিলংস টু প্লডিট, বিলংস টু প্লডিট আমাদের লেখাই থাকে কিন্তু, যে প্লডিট থেকে কোম্পানিটা বিলং করছে।
দেখুন দেখুন, হুম হুম একদমই।
ওকে, এই যে পার্ট। আজকে আমি আগের একটা ভিডিওতে ওই লোডার গাড়ি দেখিয়েছিলাম, তবে আজকে আমি এই লোডারের একটা ইউনিক ফিচার্স দেখাবো যেটা অন্য কোনো কোম্পানির মডেলে নেই।
আচ্ছা আচ্ছা
সেই ফিচার্সটা হচ্ছে দাদা এই টায়ারটা,
হুম হুম
এই 512 টায়ার, এটা 512 টায়ার আছে।
দাদা এটা অনেকটা বড়।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে দেখিয়ে দিচ্ছি, ওখানে হয়তো নাম্বারটা মুছে মানে চাপা পড়ে আছে।
হুম
512 টায়ার দেখতে পাচ্ছ তো, 512 টায়ার।
দেখুন।
হ্যাঁ, এই 512 টায়ার অনেকে তো বলবে এটা আবার কি ইউনিক ফিচার্স হলো, এটা তো সব গাড়িতে এখন লাগছে 512 টায়ার।
হুম
কিন্তু আমাদের এই গাড়ি ইউনিক ফিচার্স হলো আমাদের এই সামনের চাকা তো ওই 512 টায়ারই দেওয়া হচ্ছে।
সামনের চাকাতেও।
হ্যাঁ, আমাদের এর আগের বার আগে আমি অনেক গাড়ি বিক্রি করেছি, অনেক লোডারই দেখেছি যার মধ্যে পেছনের দুটো 512 দিত আর সামনেটা 412 দিয়ে দিত।
ওকে দেখুন। হ্যাঁ আচ্ছা
আমাদের এই মডেলে তিনটে চাকাই 512 টায়ার থাকছে, প্লাস এই যে স্টেপনিটা 512 থাকছে।
ওকে হুম আচ্ছা
এইটা হচ্ছে আমাদের সব থেকে, যাতে এর জন্য কি সুবিধা হবে, লোড ক্যাপাসিটি।
হুম লোড ক্যাপাসিটি
এতে 1.5 থেকে 2 টন পর্যন্ত লোড তুমি অনায়াসে বয়ে নিয়ে একদম।
2 টন।
যদিও আমার পক্ষে 2 টনটা মানে না তোলাই ভালো, কিন্তু কোম্পানি তো 2 টন অব্দি বলছে, মানে এর উপরে লোড নিয়ে যায়, মানে গাড়ি যাবে, 1.5 টন নিলে কি হয় স্মুথ নিয়ে যাবে, আর 2 টন হলে যেমন একটু লোড ক্যাপাসিটি প্রেসার পড়বে, এটা খোলাখুলি কথা।
হ্যাঁ আচ্ছা হুম যাবে স্মুথ। আচ্ছা
প্লাস আমাদের এই যে গাড়ি সবাই সামনে থেকে দেখতে পারো, একটা শক্তপোক্ত একটা কি বলবো এটা, কি বলে এত মোটা যে কি বলে আমি ঠিক জানি না, কি আছে কি বলবো এটাকে, আমি পাইপ বলবো কি বলবে তুমি এটাকে কি বলবে।
দেখুন এটা এটা পাইপ দেখুন, এটা রয়েছে স্টিল পাইপ।
এই সুন্দর একটা শক্তপোক্ত দেখেছো, দেখছো সামনে দেখছো মানে কোম্পানি ফিটেড ফগ ল্যাম্প, মানে যেটা এক্সট্রা করে লাগানোর চিন্তা করে মানুষ, সেটা কোম্পানি চিন্তা করে ফেলেছে একদম।
দেখুন প্রজেক্টর ফগ লাইট,
প্রজেক্টর ফগ লাইট, একটা সুন্দর ফগ লাইট তো দিচ্ছেই, একটা সুন্দর গার্জিয়াস একটা থাকছেই
দেখুন এখানে সম্পূর্ণ একটা ডিআরএল পেয়ে যাবেন, এলইডি ডিআরএল, সাথে এখানে এলইডি ফগ লাইট
থাকছে, প্লাস সাইডে ফগ ল্যাম্প থাকছে, মোটা সকার থাকছে, হেভি লোডের জন্য মোটা সকার থাকছে, 5 স্টাকের রিম থাকছে দাদা, 5 স্টাপের রিম দেখেছো, 5 স্টাকে থাকছে, সামনে থাকছে পেছনেও থাকছে, ডুয়েল হর্ন থাকছে।
সাইডে। ওকে, দেখুন দেখুন, হুম হুম
আর সব থেকে যেটা মজবুত হচ্ছে এটা হচ্ছে round chassis, loader আবার রাউন্ড চেসিস, বুঝতে পারছেন?
round chassis, দেখুন,
সাথে 512 টায়ার, কম্বিনেশনটা কেমন বলুন তো, কিরকম কম্বিনেশন হবে ভাবুন তাহলে।
দারুন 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 দারুন।
সামনে এই যে মজবুতি, এই যে সামনে প্যাসেজ, এই এত বড় ফ্রিলি প্যাসেজ, লোডার গাড়ি মানে কি মানুষ দূর দূর দূরান্তে যাবে, তাহলে একটু একটু প্যাসেজ লাগবে, পা সবসময় জুড়ে থাকবে, মজা লাগবে না, ভালো লাগবে না।
হুম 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 অবশ্যই। হুম
এই যে প্যাসেজ, একটা ফ্রিলি গাড়ি চালাবে, এই হ্যান্ডেলের এই যে ট্রায়াঙ্গেল, এই বডি শেপের অ্যাঙ্গেল, ইজিলি গাড়ি চালানোর জন্য।
হুম হুম
প্লাস গাড়িতে থাকছে 2000 ওয়াটের মোটর, 2000 ওয়াটের মোটর থাকছে, 2000 ওয়াটের ওয়াটারপ্রুফ কন্ট্রোলার, 2000 ওয়াটের ওয়াটারপ্রুফ মোটর থাকছে, 2000 ওয়াটের ওয়াটারপ্রুফ কন্ট্রোলার থাকছে।
2000 ওয়াট। আচ্ছা, ওকে,
তার জন্য মাল বহন, মাল লোড করলে আর লোডটা সেরকম মনে হয় না।
আচ্ছা,
আর সব থেকে বড় একটা জিনিস দেখাবে, এটা হচ্ছে ডালা সাইজ। আমি এর আগের বারও এটাকে মেনশন করেছিলাম, এটা ডালা নয়, অ্যাজ এ সুইমিং পুল হিসাবে।
দেখুন কত মজবুতি, দেখুন গাইস,
আর কেন বলেছিলাম হয়তো বুঝতে পারবে যে অ্যাজ এ সুইমিং পুল এটা 6 ফুট প্লাস 4.5 ফুট plus,
দেখুন 6 ফুট প্লাস, 6 foot by 4.5 foot.
4.5 foot Plus, এতটা বড় ডালা আছে।
দেখুন দেখুন, দারুন দারুন দারুন। ওকে,
একটা লং আমাদের থাকছে। আমি আর কি কি বলবো বুঝে উঠতে পারছি না, যে প্রতিটাই হয়তো আলাদা আলাদা ফিচার্স মনে হচ্ছে, দেখি কোনটা শুরু করবো কোনটা শেষ করবো বুঝতে পারছি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যে এই যে মজবুতি, এটা না সামনে থেকে এই যে বারটা দেখুন, প্রতিটা অংশে আমি কি বলবো, তো এই বারটা দেখুন, এই বারটা দেখুন, যে এটা বলবো প্রতিটা অংশে কোয়ালিটি আছে, প্রতিটা একসাথে বলা সম্ভব নয়, কত বলবো।
দেখুন প্রতিটা অংশে অংশে কোয়ালিটি, মানে দেখিয়ে শেষ করা যাবে না।
একদম একদম একদম। সামনে আমাদের চেসিস থাকছে, চেসিসে 3 বছরের ওয়ারেন্টি থাকছে, অ্যাক্সিডেন্টাল কেস বাদে, মানে অ্যাক্সিডেন্টাল কেসে কিন্তু কোনো ওয়ারেন্টি ক্লেম হয় না।
আচ্ছা আচ্ছা, হয় না।
প্লাস আমাদের তারপর আমাদের গাড়ির যখন যে নতুন, যদিও বলবো না ভাবছিলাম বলছি, যে রেজিস্ট্রেশন বা যে নাম্বার প্লেট, ওগুলো সবগুলো অ্যাড থাকছে।
হুম
অনেকে ফোন করে দাদা এই গাড়ি নাম্বার প্লেট হবে তো, গাড়ি I card approve কিনা, আমাদের কিন্তু সমস্ত গাড়ি I card approve. আমি দেখিয়ে বলি
হুম দেখুন দেখুন এখানে স্টিকারিং করা রয়েছে, I card approve. দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করব।
I card approve, কিন্তু আমাদের প্রতিটা গাড়ি I card approve হয়ে রয়েছে।
ওকে
আমাদের এই গাড়ি আর বেশি কিছু বলছি না, কেন যতই বলবো ততই কম হবে। একবার সামনে থেকে যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে দূর দূরান্ত থেকে, একবার চাইবো একবার দেখে যেতে, একবার দেখতে বলবো।
ওকে,
আমাদের আর্মি গ্রিনের সাথে আছে, আমাদের ব্লুর সাথে আছে, আমাদের ব্লুর সাথেও আছে, আমাদের কোনো দুটো কালার আছে, আরও একটা কালার সি গ্রিন বলে কালার হয়, যদিও এটা এখন নেই এখানে, আমার কাছে স্টকে নেই।
দেখুন, এটা কি দুটো কালার নাকি আরো কিছু কালার হবে? আচ্ছা আচ্ছা
তো আমি দেখাচ্ছি, আমাদের লোডের উপর আপাতত দুটো মডেলই অ্যাভেলেবেল হয়ে রয়েছে।
আচ্ছা।
চলো, হ্যাঁ
দাদা, তো এখানে যে কালেকশন গুলো আমরা দেখালাম, এছাড়া আরো কিছু কি মডেল অ্যাভেলেবেল আছে?
একদম আরও মডেল অ্যাভেলেবেল আছে, আর যেটা আমাদের এখন গাড়ি রাখা জানো একটু সমস্যা বলে আনা হয়নি, আরও অনেক স্টকে গাড়ি আছে।
আচ্ছা।
আপনারা আমাদের কল করুন, আমাদের ছবি পাঠাবো, পছন্দ হলে আসুন, দেখুন, চালিয়ে দেখুন, সামনে এসে দেখুন, প্রয়োজন হলে ভালো লাগলে তবেই আপনি নেবেন। প্লাস আমাদের
আর একটা কথা দাদা আমাদের বন্ধুদের জানিয়ে দাও দামের বিষয়টা।
দাম বলছি আমি, তার আগে একটা বলছি, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, এরা ভাবে ডেলিভারি কীভাবে হবে।
হ্যাঁ।
আমাদের কিন্তু টোটালি ডেলিভারিটা ফ্রি করে দেওয়া হলো, কোনো টাকা লাগবে না।
ফ্রি, কোনো টাকা লাগবে না? ওকে।
কিন্তু বাই রোডে ডেলিভারি, এরকম না যে গাড়িতে উঠায় ডেলিভারি, আমাদের বাই রোডে ডেলিভারি 100 কিলোমিটার পর্যন্ত আমাদের ডেলিভারিটা ফ্রি রইল।
আচ্ছা। ওকে।
আর যদি দাম মেনশান করা হয়, দাম মোটামুটি মার্কেটের থেকে আপনি সব জায়গায় দাম করার পর 5,000 টাকা 10,000 টাকা অ্যাটলিস্ট কম পাবেনই পাবেন, অ্যাটলিস্ট 10,000 টাকাও কম পাবেন।
আচ্ছা, 10,000।
বলবো না এও ডিসকাউন্ট, 10,000 টাকা হলেও কম পাবেন আপনি।
আচ্ছা
এটা মার্কেট আপনি ভেরিফাই করতে পারেন। আর আমাদের কাছে ফোনে দাম জিজ্ঞেস করা তো এলে বেস্ট হয়, এলে দাম করাটা বেশি পছন্দ মনে করি, কেন ফোনে তো আমি সঠিক দামটা বলতে পারবো না।
আচ্ছা।
এরা অনেকে কল রেকর্ড করে এও ডিলার অন্য ডিলার কাছে যে শোনায়, যেটা আমাদের নিজেদের পক্ষে অসুবিধা হয়ে যায়।
কি ব্যাপার দাদা, হাতে কি ধরা আছো?
আর এইটা হচ্ছে আমাদের এখন মিক্সচার মেশিন আছে ক্রমটনের, যেটা আমরা আমাদের প্রতিটা মডেলে আমরা প্রতিটা গাড়িতে প্রোভাইড করছি।
আচ্ছা
এটা কোনো লাকি ড্র নাই, প্রতিটা গাড়ি কিনলে প্রতিটা একটা করে গিফট থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে এখানে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকছে, আর সঙ্গে সুন্দর একখানা মিক্সার মেশিনও ফ্রি থাকছে।
একদম, হ্যাঁ একদম মিক্সার ঠিক থাকছে একদম।
ওকে, তাহলে সরাসরি দাদা আর একবার অ্যাড্রেসটা।
আরেকবার অ্যাড্রেস হচ্ছে আমাদের ওই বললাম হাওড়া ডিস্ট্রিক্ট থাকছে, বাগনান থাকছে, Bagnan Kalyanpur Chakurpol থাকছে।
ওকে। Okay
আমাদেরকে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাকে ডেস্টিনেশন বলে দেবো কীভাবে রাস্তা আসতে হবে। আর কি বলবো, আপনারাই বলবেন, আসবেন গাড়ি দেখবেন, আপনারাই বলবেন একদম।
ওকে, thank you.